আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও, হেরার আলোয় পাপের কালো, হেরার আলোয় পাপের কালো নাও মুছিয়ে না। আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী ৩রা জানুয়ারি রোজ শুক্রবার বাদ আসর হতে জামিয়াতুল হুদা দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআন ও ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান হাজী আনোয়ার সাহেবের বাগানবাড়ি মাঠ সংলগ্ন দক্ষিণ কেরানীগঞ্জ। উক্ত ওয়াজ মাহফিলের সভাপতিত্ব করবেন জনাব আলহাজ জয়নুল আবিদিন খোকন সাহেব, সহসভাপতি, বাংলাদেশ জুয়েলারি শিল্প সমিতি। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান আলোচক হিসেবে তাশরিফ আনবেন মুফতি মোহাম্মদ ইমাদউদ্দিন সাহেব। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করবেন শাইখুল হাদিস আল্লামা বদরুল হুদা কাশিমি হাফিজাহুল্লাহ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি আব্দুল হালিম সাহেব। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে বিশেষ বক্তা হিসেবে আরও বয়ান পেশ করবেন মুফতি আতিকুর রহমান সাহেব। এছাড়াও আরও বহু উলামায়ে কেরামগণ তাশরিফ আনবেন। অতএব আপনারা জিকিরের সাথে দলে দলে যোগদান করে দুনিয়া ও আখিরাতের কামিয়াবি হাসিল করুন।
আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও, হেরার আলোয় পাপের কালো, হেরার আলোয় পাপের কালো নাও মুছিয়ে না। আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও।
যোগ দিন সফল করুন ৩রা জানুয়ারি রোজ শুক্রবারের তাফসিরুল কোরআন মাহফিল। যোগ দিন সফল করুন জামিয়াতুল হুদা দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার তাফসিরুল কোরআন মাহফিল। এসো মুসলিম দলে দলে ৩রা জানুয়ারি রোজ শুক্রবারের তাফসিরুল কোরআন মাহফিলে। এসো মুসলিম দলে দলে জামিয়াতুল হুদা দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার তাফসিরুল কোরআন মাহফিলে।
মনে রাখবেন, উক্ত মাহফিলে মহিলাদের জন্য পর্দার সাথে ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে।